আমাদের ইসলামী শক্তিকে সরকার গঠন করে সমস্ত দাবিকে বাস্তবায়ন করতে হবে আর তার জন্য ধোকাবাজি নির্বাচন আর এদেশে চলবে না নির্বাচন কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা যুব আন্দোলনকে দেখিয়ে দিতে হবে আঙ্গুলে ঘি ওঠে না আঙ্গুল বাঁকা করতে হবে পিয়ার পদ্ধতির বিকল্প আমরা আমাদের পঞ্চম জাতীয় যুব কনভেনশনের একবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি আজকের এই পঞ্চম জাতীয় যুব কনভেনশনের